হাওড়ার সালকিয়া মানুষের বিশ্বাসের উৎসব শীতলা মায়ের স্নান যাত্রা। আজ হাওড়ার সালকিয়া চত্বর জুড়ে চলছে দীর্ঘ বছর যাবৎ শীতলা মায়ের স্নান যাত্রার উৎসব। এই উৎসবকে ঘিরে সারা বছর চলে মানুষের মধ্যে উত্তেজনা এবং উদ্দীপনা। এই উৎসব আজকে নয়, বহু বছর ধরে হয়ে আসছে এই উৎসব। কথিত আছে এই শীতলা মায়েরা সাত বোন আজকের এই পূর্ণিমার দিনে এই সাত বোনের একত্রিত হয়ে বাধাঘাট গঙ্গার ঘাটে নিশীথে স্নান করেন। তারপর যে যার মতো বোনেরা তার নিজস্ব মন্দিরে ফিরে যান। বড় বোনের নিবাস সালকিয়া হরগঞ্জ বাজার অবস্থিত বড়মার মন্দিরে এবং ছোট বোনে থাকে সালকিয়ার মুরগিহাটার মন্দিরে। বর্তমানে শীতলা মায়ের সংখ্যা বিয়াল্লিশটি ছাড়িয়েছে। পূর্বে এই শীতলা মায়ের স্নানযাত্রা সালকিয়া অঞ্চল জুড়ে হলেও বর্তমানে সেই স্নানযাত্রা প্রসারিত হয়ে বা হাওড়ার বিভিন্ন অঞ্চল থেকে আসে স্নানের উদ্দেশ্যে বাধাঘাটের গঙ্গার পাড়ে। এই স্নানযাত্রাকে কেন্দ্র করে হাওড়ার সিটি পুলিশের তরফ থেকে থাকে বিভিন্ন ব্যবস্থা, যেমন যে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য পুলিশের পাহারাও থাকে আঁটোসাঁটো। প্রশাসনের তরফ থেকে থাকে প্রচুর পরিমাণ সিসিটিভি ক্যামেরা। এই উৎসবকে কেন্দ্র করে যারা মায়ের পূজারী এবং ভক্ত তীর্থযাত্রীরা থাকে তাদের উদ্দেশ্যে বিভিন্ন সংস্থা থেকে দেওয়া হয় রাস্তার দুধারে বিভিন্ন প্রকার খাদ্য সামগ্রী ও শরবতের ব্যবস্থা। সম্পূর্ণ বিনামূল্যে তাদের সেবন করানো হয়। এই স্নানযাত্রাকে কেন্দ্র করে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে জিটি রোডের বেনারস রোড এবং হাওড়ার বিভিন্ন রাস্তা যান চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়, মায়ের ভক্তরা যাতে মাকে স্নানযাত্রার অংশগ্রহণ করতে পারে তার উদ্দেশ্যে। হাজার হাজার ভক্ত এবং স্নানের উদ্দেশ্যে মায়ের প্রশাসন ঢাকঢোল সহকারে নৃত্য করতে করতে, আনন্দ করতে করতে মাকে নিয়ে আসে স্নানের উদ্দেশ্যে বাধাঘাট গঙ্গার ঘাটে। মানুষের মনের বিশ্বাস, এই শীতলা মাকে ভক্তি করে পুজো করলে তাদের ঘরে এই সময়ে মানুষের মধ্যে যে সমস্ত রোগের সৃষ্টি হয় তার থেকে রেহাই পাওয়া যায়। সেই বিশ্বাসকে পাথেয় করেই শীতলা মায়ের স্নানযাত্রায় হাজার হাজার ভক্ত মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য জমায়েত হন সালকিয়ার বাধাঘাটে।